এই তীব্র গরমের মাঝে আপনি আমি যারা যারা এখন পর্যন্ত সুস্থ আছি, আল্লাহ তাআলা আমাদের সুস্থ রেখেছেন, তারা একবার হলেও আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করুন। শরীরে কিংবা বাহিরে গরম লাগলেও মন থেকে কিন্তু অন্যরকম একটা শান্তি অনুভব করতে পারবেন। আসসালামু আলাইকুম। আজকে দুপুরের জন্য কি কি রান্না করি পুরো ব্লগটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। বাচ্চা আর হচ্ছে বয়স্ক মানুষের জন্য এই গরমটা অনেক বেশি বিপজ্জনক। হিট স্ট্রোকের চান্সটা অনেক বেশি থাকে। যেমন শীত বেশি পড়লে বাচ্চা আর বয়স্ক মানুষের জন্য ক্ষতিকর, তেমনি গরম বেশি পড়লেও বাচ্চা বয়স্ক মানুষের জন্য অনেক বেশি ক্ষতিকর। তাই সবাই বাচ্চা কাচ্চাদের একটু দেখে শুনে রাখবেন, বাহিরে খুব একটা যেতে দিবেন না। তরল জাতীয় খাবারগুলা কিছুক্ষণ পরপর খাওয়ানোর চেষ্টা করুন আর একটু ঠান্ডা ঠান্ডা খাওয়ানোর চেষ্টা করুন। আমার রাইসা বুড়িকেও আমি সবসময় এভাবেই রাখতেছি, বাহিরে খুব একটা এখন আর নেই না, যেহেতু রোদ্রের তাপমাত্রা অনেক বেশি দিন দিন বেড়েই চলছে। আমাদের যে বয়সটা, এই বয়সটাতে রোগ প্রতিরোধ ক্ষমতা একটু বেশি থাকে, যার জন্য সমস্যাটা একটু কমই হয়, যার জন্য বাচ্চা আর বয়স্ক মানুষদের সমস্যাটা একটু বেশি হচ্ছে। আর সবাই একটু সেফ থাকার চেষ্টা করবেন, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করুন। আমরা এখন পর্যন্ত সুস্থ আছি, এখন পর্যন্ত কোনো সমস্যা হয় নাই। আল্লাহ তাআলা যেন এইভাবে শেষ পর্যন্ত সুস্থ রাখে। আর দুপুরের জন্য আজকে কি কি রান্না করি সেটাও বলি। চিংড়ি মাছ দিয়ে জালির তরকারি রান্না করব, আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করব, ডিম চিচিঙ্গা ভাজি করব। দুপুরের কড়া রোদ পড়ছে, 12টার মতো বাজে। ভাবলাম একটু টক টক খেতে ভালো লাগবে, তার জন্য ফ্রিজে আম ছিল বের করে নিছি। এটাকে হচ্ছে আমি ভর্তা করে নিব। আমটাকে হচ্ছে খুব ভালো করে ছিলে নিছি, এখন হচ্ছে ধুয়ে নিব। আর বুড়ি এদিকে ক্যামেরার মাঝে ফুচি পাড়তেছিল, দুষ্টামি করতেছে। আর এই ছুলনি দিয়েই হচ্ছে আমি পাতলা পাতলা করে কেটে নিব। আমটাকে আমি কিভাবে কাটতেছি দেখতেই পাচ্ছেন, একদম ঝুরি ঝুরি করে কাটলে ওই ভর্তাটা আমার কাছে খেতে ভালো লাগে না। এভাবে পাতলা পাতলা করে কিছুটা কাটলেই আমার কাছে বেশি ভালো লাগে। আর ঝালের পরিমাণটা একটু কম করে দিব, আগেও ভিডিওতে বলছি ঝাল আমরা খুব একটা খেতে পারি না। অল্প একটু কাসন্দ ছিল, সেই কাসন্দটুকুই হচ্ছে দিয়ে দিব। আর এখানে হচ্ছে কিছুটা পরিমাণ চিনি দিয়ে দিব ব্যালেন্স করার জন্য। এত বেশি টক হচ্ছে আমরা খেতে পারি না, যার জন্য হচ্ছে চিনি দেওয়া। অনেকে হচ্ছে চিনি দেয় না, একদম ঝাল ঝাল করে করে, সেই ভর্তা আমি একদমই মুখে দিতে পারবো না। আমগুলাকে হচ্ছে ভালো করে চটকিয়ে আমি নরম বানিয়ে ফেলবো। আর এই দুপুরে কড়া রোদের মাঝে এভাবে আম ভর্তা খেতে কতটা পরিমাণ যে ভালো লাগতেছিল তা আপনাদের বলে বোঝাতে পারবো না। আর রাইসার পাপাও এই আম ভর্তাটা অনেক বেশি পছন্দ করছে। অনেকটা সময় হচ্ছে চলে গেছে, এদিকে রাইসার পাপাও চলে আসবে, রান্না বান্না তো শেষ করতে হবে। আর গতকালকে বাজারে দেখাইছিলাম রাইসার পাপা হচ্ছে তিন ধরনের মাছ নিয়ে আসছে, কালবাউস মাছ, পুঁটি মাছ আর গুলশা মাছ। গুলশা মাছ আর হচ্ছে পুঁটি মাছ আমি ওভাবেই কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আজকে হচ্ছে বের করে নিছি। সবগুলা মাছ ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রাখলাম। আর কিছুটা পুঁটি মাছ হচ্ছে আজকে ভেজে নিলাম। আর এদিকে হচ্ছে চিচিঙ্গা ভাজি করে নিব ডিম দিয়ে। রাইসার পাপার চিচিঙ্গা ভাজিটা অনেক পছন্দ। আর এখানে দুইটা চিচিঙ্গা কেটে নিছিলাম, চিচিঙ্গাগুলো এত বেশি ভালো ছিল, একদম অল্প একটু চিচিঙ্গা হয়ে গেছে। এদিকে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করে নিব। চিংড়ি মাছ আর লতি আমার অনেক বেশি পছন্দের একটা খাবার। চিংড়ি মাছ লতি কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এদিকে হচ্ছে পেঁয়াজ আর রসুন ভেজে নিছি, তার মাঝে হচ্ছে চিংড়ি মাছগুলা দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলা পেঁয়াজের সাথে একটু কিছুক্ষণ ভেজে নিয়ে তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে একটু ভেজে নিব। সামান্য পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিছি, আর এখানে দুইটা শুটকি দিয়ে দিব। লতিটা কিন্তু আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করলেও আমার কাছে শুটকির ঘ্রাণটা অনেক বেশি ভালো লাগে। আর শুটকি যারা যারা পছন্দ করেন তারাই বুঝবেন যে এই শুটকিটা দিলে কতটা পরিমাণ স্বাদ আরো বেড়ে যায়। তো যারা যারা দিতে না চান তারা কিন্তু ইগনোর করতে পারেন, আমার কাছে ভালো লাগে তাই আমি দিই। তো এখানে হচ্ছে লতিগুলো আমি আগে থেকে নুন দিয়ে সিদ্ধ করে নিছিলাম, আর যেহেতু শুটকি দিছি লতির মাঝে, তার জন্য হচ্ছে আমি কিছুটা পরিমাণ কাঁচা রসুন আবার থেতো করে দিয়ে দিছি। শুটকি জাতীয় খাবারগুলোর মাঝে কিন্তু আমি রসুনের পরিমাণটা সবসময় একটু বেশি করে দেই। আর এই লতিটার মাঝে আমি কিন্তু খুব একটা পানি দিই না, একদম সামান্য পরিমাণ পানি দিছিলাম, সেই পানিতে একদম নিচে পোড়া পোড়া করে রান্না করে নিছি। আর এদিকে হচ্ছে জালির তরকারি রান্না করব, তার জন্য জালির সাথে কিছুটা আলু কেটে নিছিলাম, আর চিংড়ি মাছ দিয়ে মশলা ভালো করে কষিয়ে নিছি। মশলার সাথে আবার জালি আর আলুটাকেও কিন্তু ভালো করে কষিয়ে নিয়ে ঝোলের পানি দিয়ে দিব। আমার কাছে কেন জানি মনে হয় জালি চিংড়ি মাছ দিয়ে রান্না করলে ভালো লাগবে, অন্য কোনো মাছ দিয়ে রান্না করলে খুব একটা ভালো লাগবে না, বা ইলিশ মাছ দিয়ে রান্না করলেও মোটামুটি ভালোই লাগবে। ভাজা খাওয়ার জন্য জালিটা নিয়ে আসছিল, সেখান থেকে কিছুটা পরিমাণ জালি কেটে আমি একটু ঝোল তরকারি রান্না করে নিলাম। আর এই ঝোল তরকারিটা খেতে আমার কাছে ভালোই লাগছে। রাইসার পাপাও হচ্ছে তরকারিটা বেশ পছন্দ করছে। এদিকে হচ্ছে খাবার দাবার সবকিছু বেড়ে বেড়ে আমি দিয়ে দিতেছি রাইসার পাপাকে। রাইসাকে হচ্ছে বাবু মাছ দিয়ে খেতে দিব, পুঁটি মাছকে সে বাবু মাছ বলে। বেছে বেছে হচ্ছে ছোট ছোট মাছগুলো ওকে দিয়ে দিতেছি। ছোট মাছগুলো ওইভাবে কাটা থাকে না, মুচমুচা থাকে। আর আমি ভাজি আর মাছ ভাজা একদমই অল্প নিয়ে নিছি, কারণ হচ্ছে আমি লতি দিয়ে ভাত খাবো। লতি ভাজি আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর রাইসার পাপা তো মোটেও লতি খাবে না, সে পছন্দ করে না। চিচিঙ্গা ভাজি আবার তার পছন্দ। এই গরমের মাঝে নিজেও ভালো থাকুন, অন্যকেও ভালো রাখার চেষ্টা করুন। আর এই ছিল আজকে দুপুরে রান্না বান্নার ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, like comment share করে দিবেন, পেজটাতে ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।